চল হোসেন ভাই রে, না না জিরো রহ যাই রে প্রাণের ভাই রে,
ভাইজান, ভাইজান,
ভাই রে।
ভাইজান, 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 আপনি শান্ত হন ভাইজান।
স্বামী, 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 আপনি এরকম করবেন না স্বামী।
ভাইজান, আপনি এমন করছেন কেন?
স্বামী কথা বলো স্বামী, স্বামী কথা বলো
আপনি এমন করছেন কেন ভাইজান? ভাইজান, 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 এ কি ভাইজান, আপনার কি হয়েছে ভাইজান?
ওরে ভাই হোসেন,
আপনি আপনি এখানে পড়ে রয়েছেন কেন? কি হয়েছে ভাইজান, একটি বার খুলে বলুন।
স্বামী।
ভাবি সাহেবা, কি হয়েছে আমার ভাইজানের?
ভাই হোসেন,
হ্যাঁ ভাইজান বলুন।
আমি শিকার থেকে এসে বড় পানি পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছিল, তাই তোমার ভাবি সাহেবের কাছে চেয়েছিলাম এক গ্লাস শরবত।
হ্যাঁ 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 বলুন।
শরবত খাওয়ার সঙ্গে সঙ্গে আমার বুকটা যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
ভাইজান, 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 এ কি বলছেন ভাইজান? ভাবি সাহেবা, পানির সঙ্গে এমন কি জিনিস আপনি দিয়েছেন যে আপনার আমার আমার প্রাণের ভাইজানের বুক জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে?
না ভাই, আমি তো পানি খাইয়েছি।
ভাইজান, ভাইজান, আপনি বলুন, আপনার কেমন লাগছে ভাইজান?
ভাই হোসেন, আমি যার স্থির থাকতে পারছি না ভাই হোসেন, তুই আমাকে একটু শক্ত করে ধর ভাই।
ভাইজান, ভাইজান, বেশ ভাইজান
ভাই হোসেন,
বলুন।
আমার এই শেষ নিঃশ্বাস আমি ত্যাগ করব ওই নানাজির রওজায়, তুমি
ভাইজান, না না ভাইজান, এমন করে বলবেন না ভাইজান।
তুমি আমাকে একটু শক্ত করে ধরো ভাই।
ভাইজান, না না, আপনি আপনি এমন কথা বলবেন না ভাইজান।
আরে চলো চলো
ভাইজান,
হোসেন ভাই রে,
ভাইজান,
না না হাজির রহু যাই রে প্রাণের হোসেন হোসেন রে, আহা
ভাইজান, ভাইজান,
স্বামী, স্বামী, ভাইজান,
চলে গেল।
আপনি শান্ত হন ভাইজান।
ভাইজান, আপনি
ভাইজান, আপনি শান্ত হন।
আরে চলো চলো হোসেন ভাই রে, না না জিরো রহু যাই রে প্রাণের ভাই রে,
ভাইজান, ভাইজান,
ভাই রে।
ভাইজান, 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 আপনি শান্ত হন ভাইজান।
স্বামী, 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 আপনি এরকম করবেন না স্বামী।
ভাইজান, আপনি এমন করছেন কেন?
স্বামী কথা বলুন স্বামী, স্বামী কথা বলো।
আপনি এমন করছেন কেন ভাইজান?
আরে না না জিজা বইলা ছিল মুখে, তাই মোর হলো ভাগে রে প্রাণের ভাই রে,
ভাইজান,
ভাই রে। আহা
ভাইজান, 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 আপনি আপনি এমন করে বলবেন না ভাইজান, আমি তো সইতে পারছি না ভাইজান, আপনি শান্ত হন।
আরে না না জিজা বইলা ছিল মুখে রে, তাই মোর হলো ভাগে রে প্রাণের ভাই রে, ভাই রে। আহা
ভাইজান, ভাইজান, আপনি বলুন, নানাজি কি মুখে বলেছিল একটিবার খুলে বলুন ভাইজান।
চলে গেল।
ভাইজান,
আরে জহরেতে আমার রে মরণ কহরেতে তোমার রে প্রাণের ভাই যে, ভাই রে।
ভাইজান, ভাইজান, আপনি এমন করে বলবেন না ভাইজান। ভাইজান, শান্ত হন ভাইজান, আপনি শান্ত হন।
চলে গেল। হ্যালো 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 আরে জহরেতে আমার মরণ কহরেতে তোমার রে প্রাণের ভাই রে, ভাই রে।
না, না স্বামী, স্বামী কি বলছেন আপনি?
চলে গেল,
স্বামী আপনি কি?
পড়ে গেল।
স্বামী,
আরে ওই দেখা যায় নাহানাজি রওজা, ঝিলমিল ঝিলমিল কহরে গো প্রাণের ভাই রে,
না
ভাই রে।
ভাইজান, ভাইজান, ভাইজান,
স্বামী, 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 আপনি আমার সঙ্গে কথা বলুন স্বামী।
ভাই হোসেন,
বলুন ভাইজান, বলুন, বলুন।
আমি যা।